এই চলো না, ভয় পাচ্ছ কেন?
এই, কেউ যদি এসে যায়?
আরে 5 মিনিটেই হয়ে যাবে, কথা দিলাম।
মাত্র 5 মিনিট? তুমি ডাক্তার দেখাচ্ছ না কেন?
হ্যাঁ চলো তো, শুধু উল্টো পাল্টা কথা। দাদু, দাদু, দেখতে দেখতে তোমার বয়স 95 হয়ে গেল। আমাকে একটা সিগারেট টিপস দাও না। তুমি এত বছর লাস্টিং করছো কি করে? আমাদের জেনারেশন তো সব পটপট করে কেটে পড়ছে।
ওরে শালা, মেয়ে বাজিটা একটু বন্ধ কর, তবে তো আমার মতো বয়স পাবি। বুঝলে তো বন্ধুরা, এখনকার ছেলে মেয়েদের অকাল ব্যাধির মূল কারণ হলো অস্বাস্থ্যকর মেলামেশা।